ছোট্ট আমার মেয়ে সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে সিঁড়ি দিয়ে নিচের তলায় যাচ্ছিল নেমে অন্ধকারে ভয়ে ভয়ে থেমে। হাতে ছিল প্রদীপখানি আঁচল দিয়ে আড়াল করে চলছিল সাবধানে আমি ছিলাম ছাদে তারায় ভরা চৈত্র মাসের রাতে হঠাৎ মেয়ের কান্না শুনে উঠে দেখতে গেলেন ছুটে সুধাই তারে কি হয়েছে বামি সে কেদে কয়ের নিচে থেকে হারিয়ে গেছি আমি তারায় ভরা গেছে ফিরে গিয়ে ছাতে মনে হলো আকাশ পানি চেয়ে আমার বামীর মতোই যেন অন্যকে এক মেয়ে নীলাম্বরের আঁচল খালি ঘিরে একা চলছে ধীরে ধীরে নিত্য যদি আলো যদি হঠাৎ যেত থামি আকাশ ভরে উঠত কেদে হারিয়ে গেছে আমি